তো গাইস গাইস এটা আমরা কাকে দেখছি? না ভাই, এখানে আমরা রকস্টার আদৃত রয় আর রকস্টারের ওয়াইফ কৌশাম্বী চক্রবর্তীকে দেখছি, ঠিক আছে? তো এটা তাদের বিয়ের ফটো। আচ্ছা, এবার আমরা জানি যে ভাই আদৃত আর কৌশাম্বীকে নাকি কেউ সহ্য করতে পারে না, ঠিক আছে? যবে থেকে যবে থেকে পাবলিক শুনেছে বা খবর পেয়েছে যে এরা দুজন এক হয়ে গেছে বা এদের বিয়ে বা এরা প্রেম করছে, এরা রিলেশনে আছে, এদের বিয়ে হবে, ভাই এরা বিয়ে করে নিল, ভাই তবে থেকে না মানুষ আলাদা লেভেলে ক্ষেপে আছে, ইভেন টিল now, ঠিক আছে, এখনও অবধি। তো হ্যাঁ, অনেক মানুষ এসে ক্ষেপে থাকে। তবে হ্যাঁ, আদৃতের বিয়েতে কারা কি শুভেচ্ছা জানিয়েছিল সেটাই আমরা দেখব, ঠিক আছে? বা কে কুমন্তব্য করেছে বা কে ইউনো নেগেটিভ কমেন্টস করেছে, কে খোঁচা মেরে কথা বলেছে, সবটাই আজকে আমরা এই ভিডিওতে দেখব, ঠিক আছে? তো ভিডিওটা কন্টিনিউ দেখো পুরোটা। আমরা এখানেই বুঝতে পেরে যাবো যে ভাই কত শতাংশ হেটার্স আছে আর কত শতাংশ লাভার্স, ঠিক আছে? মানে এদের এদের জুটিটাকে কত লোক ভালোবাসে, কত লোক ঘৃণা করে, কত লোক অপছন্দ করে, ঠিক আছে? চলো কমেন্ট সেকশনটা জাস্ট অন করে নেওয়া যাক, ঠিক আছে? ওকে, কে কী লিখেছে এবার দেখবো। ভিডিওটা কিন্তু মজা লাগবে, ঠিক আছে? দেখো, একজন লিখেছে, হ্যালো কৌশাম্বী চক্রবর্তী, ভালো রোলে দিয়েছে আপনাকে, কেমন আজকের এপিসোডে ঘাড় ধরে বের বের করে দিল, উফ মানতে হবে বস, ওটা শুধু সিরিয়াল হলেও আজ আমার মনের ইচ্ছে পূরণ হয়েছে, মনে মনে যা আনন্দ হচ্ছে কি বলবো, অমনি করে যদি সিরিয়ালটা থেকে পুরো বের করে দিতে পারতাম আমি, উফ সুকুন। তার মানে আচ্ছা, এই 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 কমেন্টটা কিন্তু ভাই খুবই রিসেন্ট কমেন্ট, ঠিক আছে? I think এটা ওই গৃহপ্রবেশের গৃহপ্রবেশ সিরিয়ালটা থেকে I think কৌশাম্বীকে বের করে দিয়েছে। তো সেটাই এখানে এক এক ইউনো হেডার হবে বা হোয়াটএভার, ঠিক আছে, সে কমেন্টটা করেছে। মানে কী বলবো, এটা চার সপ্তাহ আগেরই কমেন্ট, ঠিক আছে, খুব পুরনো না, খুবই নতুন কমেন্ট।
ওই একজন লিখেছে ফালতু ক্যারেক্টার, যত ভালো মুখ নিয়ে সিরিয়াল করতে সত্যি ভালো লাগতো, এখন গৃহপ্রবেশে এমনভাবে শুভার পিছনে লেগে রয়েছ, এমন একটা রোল দিয়েছে তোমাকে থুতু দিতে মনে হচ্ছে, নিজে নিজের জেদ দিয়ে সব শেষ করে দিচ্ছ। আর অন্য সিরিয়ালে যদি ভালো রোলও করো আর মুখটাই দেখতে ইচ্ছে করবে না। জানি না কেন এমন রোল দিয়ে তোমার মুখটা দেখতে খারাপ করছে ডিরেক্টর। ফালতু একটা মেয়ে, মেন্টাল পেশেন্ট, সত্যি মেন্টাল পেশেন্টের মতোই কাজ কাজ কারবার। যেমন সৌমিতৃষার কাছে সৌমিতৃষার কাছ থেকে আদ্রিতকে কেড়ে নিয়েছো, ঠিক সেরকম করেই এই সিরিয়াল এই সিরিয়ালে করছো। যত তাড়াতাড়ি তোমার রোল শেষ হয় ততই মঙ্গল। ফালতু ক্যারেক্টার একটা, ছি ছি ছি, একটু শান্তি দাও ভাই। দেখো যেমন রোল পাবে তেমনই তো করবে, তাই না? এবার দেখো একটা সিরিয়ালে যেমন পজিটিভ চরিত্রর প্রয়োজন হয়, নেগেটিভ চরিত্রেরও প্রয়োজন হয়, ঠিক আছে? এবার নেগেটিভ চরিত্র যদি কেউ না করে তাহলে কে করবে? তুমি করবে? ভাই পজিটিভ একজন করছে, এবার নেগেটিভের জন্য তারা কৌশাম্বীকে বেছে নিয়েছে, তো কৌশাম্বীকেও তো ভাই করতে হবে, এই প্রফেশনে থাকতে গেলে তো করতে হবে। কৌশাম্বী তো আর লিড হিরোইনের রোল পাবে না, বুঝতে পারছো? কারণ অনেক নতুন নতুন হিরোইন এসে গেছে যারা খুবই ইউনো ফেমাস। এবার তাদের সঙ্গে কম্পিটিশনে কি আজকের দিনে দাঁড়িয়ে কৌশাম্বী পেরে উঠবে? হ্যাঁ, হয়তো পরবর্তীকালে গিয়ে হয়তো লিড রোল করতেও পারে, বাট এই মুহূর্তে যে রোলটা পাচ্ছে সেটাই তো করবে, তাই না? এটা তো সিরিয়াল, এটা তো অভিনয়, এটা তো রিয়েল লাইফ নয় যে ভাই সে ওটা করছে মানে সে রিয়েল লাইফে ওটাই করছে, তা তো না। সিরিয়ালে যেমন রোল দিয়েছে করছে, খলনায়িকার চরিত্র প্লে করছে, তো ভাই খলনায়িকার মতনই তো কাজ করবে। খলনায়িকা হয়তো আর ভাই মানুষের ভালো করবে না, তাই না? তাহলে আর খলনায়িকা কোন দিক থেকে তুমি তাকে বলবে? তাহলে তো হিরোইন হয়ে উঠবে, তাই না? এই হচ্ছে ব্যাপার, এগুলো নিয়ে অতটা মাথা ঘামিও না। তো এটাও রিসেন্ট, ঠিক আছে? ওই গৃহপ্রবেশ সিরিয়ালটাকে নিয়ে বলছে পাঁচ সপ্তাহ আগেরই কমেন্ট। একজন একজন ভাই বিয়ে হয়ে গেছে কবে, আজকে বলছে কংগ্রাচুলেশনস। একজন লিখেছে কেমন আছে কৌশাম্বীদি? এ দশ সপ্তাহ আগে করেছে, মানে দু মাস আগে, ঠিক আছে? মানে কী বলবো, মানে ভাই ডিএমএ গিয়ে বল, কেউ কমেন্টে এসব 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 কোশ্চেন করে না, ঠিক আছে? কেমন আছে কি না আছে। আর একজন লিখেছে I love you, ঠিক আছে? একজন লিখেছে I love this couple, very cute. সত্যি ভাই এদেরকে তো কিউট তো লাগে, এদেরকে তো কিউট লাগে না এটা তো কেউ বলতে পারবে না, ঠিক আছে? এবার যারা হেটার, যারা ওই অন্ধ অন্ধভক্ত বলছে হবে বা ইউনো সব কিছু বিচার চোখ বুজে করে বা জোর করেই কাউকে হেট করে, তারা এদেরকে বলবে হ্যাঁ খুব বাজে দেখতে লাগে, বাট অনেস্টলি ভালোই লাগে, খারাপ লাগে না, ঠিক আছে? মানে কিছু খারাপ বলার মতো তো লাগেই না, ঠিকঠাক লাগে।
এ আবার লিখেছে প্লিজ মিঠাই নিউ এপিসোড। ভাই এটা ইনস্টাগ্রাম, ঠিক আছে, ইনস্টাগ্রামের কমেন্ট সেকশানে এসে কেউ মিঠাইয়ের নিউ এপিসোড চায় না। ইউটিউবে যা, ইউটিউবে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, বাকি তো ওদের অ্যাপেতেও আছে। একজন লিখেছে আমার একটা বড় ডাউট, এদের বিয়েতে সবাই আসলো কিন্তু মিঠাই আসলো না কেন? ভাই ভাই এটা তো ভাই এটা সেই ওই ওই প্রশ্নটার মতো, ঠিক আছে, যে ভাই কাটাপ্পা নে বাহুবলীকে কিউ মারা, মনে আছে তো বাহুবলী পার্ট ওয়ান এই কোশ্চেনটা তারা ছেড়ে গিয়েছিল যে ভাই কাটাপ্পা বাহুবলীকে কেন মারলো, সেটার জন্য বাহুবলী টু অব্দি আমাদের অপেক্ষা করতে হয়েছে, ঠিক আছে। ঠিক তেমনই এই কোশ্চেনটার কোনো আনসার নেই, ঠিক আছে, ওখানে তো আনসার পেয়ে গেছিস, বাট এখানেই তোমরা আনসার পাবে না, ঠিক আছে, যে ভাই সৌমি মানে মিঠাই কেন আসলো না, বা মিঠাইকে কি ও তারা কি ইনভাইট করেনি? বাকি অনেকে এটা আনসার জানে, অনেকে জেনেও বলতে চায় না, এই হচ্ছে ব্যাপার। এটা এটা আনসার ভাই এই কোশ্চেনটা করিস না, এটার কোনো উত্তর হয় না, ঠিক আছে। এক একজনের কাছে এক এক রকমের উত্তর আছে, কেউ বলে, কেউ নিজের মনের মধ্যেই রাখে, কারণ বেশি বললে ভাই কন্ট্রোভার্সি হয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ একজন লিখেছে, হ্যাঁ একজন লিখেছে দিদি শাড়িটা কোথা থেকে নিয়েছো? হ্যাঁ ভাই তোকে কৌশাম্বি এক কমেন্টে রিপ্লাই করবে তো এসে, শাড়িটা আমি এখান থেকে নিয়েছি। আজব মাই রিপাবলিক, ভাই কৌশাম্বি এখানে শাড়ি বিক্রি করতে আসেনি। আচ্ছা ওই যে টিভিতে হয় না দুর্গা পুজোর আগে শাড়ি বিক্রি করতে চলে আসে সব চ্যানেল থেকে, মাত্র three hundred and ninety rupees, only nine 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 rupees, five hundred and one rupees, ওই ওই যে বলে না, ঠিক সেরকম ব্যাপার। ভাই কৌশাম্বি এখানে শাড়ি বিক্রি করতে আসেনি, এটা ওর বিয়ের ফটো জাস্ট পোস্ট করেছে, ঠিক আছে। একজন লিখেছে তোমরা দুজনই ভেবে তোমরা দুজন এইভাবে অনেক ভালো থাকো, অনেক ভালোবাসা তোমাদের জন্য। Okay, congratulations to both of you, be happy always. দেখো ইনিও লিখেছেন কি মিষ্টি জুটি, দুটো চুমু দিয়েছে, দুজনেই একে অপরের জন্য সৃষ্টি হয়েছে। ভাই দেখছো তোমরা এদিকে এত হেট করছো, আর এই মেয়েটাকে দেখো, এ বলছে ভাই দুজনে একে অপরের জন্যই নাকি সৃষ্টি হয়েছে দুজনের, বুঝতে পারছো, মানে ভগবান এদেরকে একে অপরের জন্যই নাকি বানিয়েছে। ওই বলে না মেড ফর ইচ আদার, এই হচ্ছে ব্যাপার। Congratulations to both of you. তোমরা শুধু শুধু হেট করছো ভাই এই জুটিটাকে।
হ্যাঁ, একজন লিখেছে কংগ্রাচুলেশন দাদা অ্যান্ড দিদি। ওকে, মানে সে আর কি দাদা দিদি বলছে, কৌশাম্বী আদৃতের দিদি না, ঠিক আছে, সে এমনটা এমনটা মেনশন করেনি যদিও, সে জাস্ট ওদেরকে দাদা দিদি বলেই না কনসিডার করেছে। আর ইন্টারেস্টিং কমেন্ট কিছু আছে কি ভাই? অনেক কমেন্ট আছে কিন্তু, হ্যাঁ, অনেকে কিন্তু এদেরকে বেস্ট উইশেস দিয়েছে, কঙ্গো জানিয়েছে। এই হচ্ছে কমেন্ট, এখানে পড়তে হবে, ঠিক আছে। প্রথম ছবিটার দিক থেকে আমি আমার চোখ সরাতে পারছি না, মানে এখানে দুটো ছবি পোস্ট করা আছে ব্যাক টু ব্যাক। প্রথম ছবিটা এত সুন্দর আর এত কিউট দেখতে লাগছে দুজনকে যে কি বলি। অবশেষে শেষ পর্যন্ত তোমাদের দুজনের ভালোবাসা পূর্ণতা পেয়েছে, এটাতে খুব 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 খুশি হয়েছি। দেখো কেউ কেউ রাগ করছে, এ আবার খুশি হয়েছে, বুঝতে পারছো, এদের ভালোবাসা নাকি পূর্ণতা পেয়েছে, সে কারণে এ খুব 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 খুশি, আর তোমরা খুব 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 রেগে আছো, ঠিক আছে। আদৃতদা আর কৌশাম্বীদি, তোমরা দুজনে তোমরা দুজনে একসাথে খুব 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 ভালো থেকো, হাসি খুশি থেকো, অনেক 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 আনন্দে থেকো। ভাই এ সব কিছু তিনবার করে বলেছে, ঠিক আছে, আর তোমরা খালি তিনবার করে চাইছো ভেঙে যাক ভেঙে যাক ভেঙে যাক। এ বলছে খুব ভালো থাকো, খুব ভালো থাকো, খুব ভালো থাকো, সুখী থাকো, সুস্থ থাকো। আমার প্রার্থনা আর আমার ভালোবাসা সবসময় তোমাদের দুজনের সাথে আছে। ভাই ইনি কি গুরুজন নাকি? প্রার্থনা ভালোবাসা দিচ্ছে, আশীর্বাদও করতে পারতে। তো তোমাদের দুজনের সাথে আছে আমার প্রিয় আদৃতদাকে খুব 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 ভালো রেখো, ভালো থেকো। আদৃত শাম্বী, হ্যাঁ, অদ্রিত দেখো, অদ্রিতের প্রফেশনাল লাইফ একটু খারাপ চললেও পার্সোনাল লাইফে কিন্তু অদ্রিত খুশিই আছে, ধরো আমরা ছবি দেখে বুঝতে পারছি, ঠিক আছে। এই যে নানা ইভেন্টে যায়, এদিক ওদিক যায়, ফাংশানে যায়, তো কৌশাম্বীর সঙ্গে বেশ কিছু ফটোস আমরা দেখেছি, দেখে মনে হচ্ছে আদ্রিতের পার্সোনাল লাইফটা কিন্তু ভালোই আছে, বা ম্যারিড লাইফটা কিন্তু ভালোই চলছে, ঠিক আছে। হ্যাঁ, প্রফেশনাল লাইফটা অতটা ভালো চলছে না, তার কাজগুলো চলছে না, অডিয়েন্স অ্যাকসেপ্ট করছে না, বাট পার্সোনাল লাইফ ঠিকই আছে বা ম্যারিড লাইফ ঠিকঠাকই আছে। একজন লিখেছে উফ কি মিষ্টি। আচ্ছা, ওকে ওকে একজন রিপ্লাই করেছে নাকি? আচ্ছা ভাই একজন ব্যঙ্গ করে লিখেছে আচ্ছা তাই নাকি, খালি দিদিয়াটা লিখতে ভুলে গেছে, ঠিক আছে, একজন লিখেছে আদ্রিতকে দাঁড়িতেই বেশি ভালো লাগে। একদম অ্যাবসলিউটলি, ঠিক আছে, অ্যাবসলিউটলি। আদ্রিতকে ওই দাঁড়িতেই ভাই ব্যাপক লাগে, আর messy hair with long beard তো আরোই ভালো লাগে, ঠিক আছে। একজন লিখেছে come to the reality, Mithai was just a serial, Didiya and Uchchebabu were just characters, let's wish both of them a very happy married life. আমি যেটা বলি আর কি, ওটা জাস্ট একটা সিরিয়াল ছিল। হ্যাঁ, ওদের সিরিয়ালের মধ্যে হলেও তাদের হতে পারে কারোর সাথে কারোর কোনো সম্পর্ক হতে পারে, বাট ভুলে যাও, যেটা হয়েছে হয়ে গেছে, মিটে গেছে, চুকে গেছে, ঠিক আছে। ওখানে দিদিয়া ছিল আর উচ্ছেবাবু ছিল একটা ক্যারেক্টার, ওটা শুধুমাত্র একটা ক্যারেক্টার ছিল, ঠিক আছে। ওটাকে নিয়ে এত সিরিয়াস হয়েও না তোমরা। বাকি তো গল্প আমরা কিছুই জানি না, ঠিক আছে, ভেতরের গল্প আমরা কিছুই জানি না। তো তাদেরকে উইশ করো হ্যাপি ম্যারিড লাইফ। একজন লিখেছে দিদি তোমার নাম্বারটা একটু দেবে? হ্যাঁ দেবে, ডিএমএ যাও চেক করো, হয়তো দিয়েও দিয়েছে। একজন লিখেছে এই রে ভাইয়া থেকে তো সাইয়া হয়ে গেল। কি বলবো, কিছু বলার নেই, ঠিক আছে। ওকে, তো এই এই হচ্ছে ব্যাপার। এই কমেন্টগুলো দেখছি আর হাসি পাচ্ছে, ঠিক আছে। এক একটা কমেন্ট এমন আছে না ভাই। একজন লিখেছে হেয়ার স্টাইল একেবারেই কেমন যেন, ভালো লাগছে না। হ্যাঁ হ্যাঁ ভালো লাগে না, সত্যিই ভালো লাগছে না। বাট আদ্রিত কিন্তু একটা রক স্টারের মতো হেয়ার স্টাইল করেছিল, I think কোনো পপ স্টার বা রক স্টার হবে, তো তার মতনই করেছিল, ঠিক আছে, বিয়ের লুকটা। তবে আমার তো ভালো লাগছে না, এই ধরনের হেয়ারটা ভালো লাগে, একটু বেশ সেট থাকলে ভালো লাগে। এখানে একদমই মেসি হয়ে গেছে ব্যাপারটা। ইভেন এই হেয়ারের সাথে যদি বিয়ারটা থাকতো, বিয়ারটা থাকলে ভালো লাগতো। একদম কেটে না ওই চাচা ছোলা গোচর হয়ে গেছে, ঠিক আছে, মানে কিউট বাচ্চা গোচর লাগছে, ওই জন্য কেমন একটা লাগছে। বিয়ারটা থাকলে মানিয়ে যেত। মিঠাইকে বিয়ে করলে বেশি খুশি হতাম, একজন লিখেছে। আচ্ছা চলো, আমি আর কিছু মন্তব্য করলাম না এই কমেন্টটায়। বাকি তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে এন্টায়ার বিষয়টা নিয়ে, বা এন্টায়ার এই যে কমেন্টগুলো পড়লাম বা এই যে টপিক নিয়ে আমি কথা বললাম, তো কমেন্টে অবশ্যই তোমাদের মতামত জানাবে। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.